আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কিছু লাভবার্ড কালেকশন এনেছি এবং লাভবার্ড পাখির দাম বলবো। আজকের ভিডিওতে অফারে দিব আপনাদেরকে লাভবার্ড। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কিছু মিউটেশনের লাভবার্ড আপনাদেরকে অফারে দেবো আজকে, এবং কোন লাভবার্ডের কত মূল্য অফার মূল্য আপনাদের দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা যারা দাম সম্পর্কে ভালো জানেন বা যদি আপনাদের কম মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনি এগুলো পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা ফার্স্টে লাভবার্ড দিয়ে শুরু করতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এক পেয়ার রুটিনের অফার লাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাবেন অফার প্রাইসে। এটা ডিম বাচ্চা করবে 100% গ্যারান্টি, দেখতে পাচ্ছেন বক্সে বসে আছে। এটা আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি মাত্র 4000 টাকা। এটা 100% ডিম বাচ্চা করবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার নমিশন। এটা আমি ভিতর থেকে দেখাতে পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কালার। আপনারা এটা পেয়ে যাবেন অনলি 4000 টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আগে প্রি বুকিং দিয়ে রাখবেন, কারণ এগুলো থাকে না, স্টক আউট হয়ে যায়। তো আপনারা অবশ্যই নিলে যোগাযোগ করবেন। তো আমরা আরেকটা দেখাচ্ছি আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন ইউলো অপার লাইন, এটা আপনার খুবই 100% ডিম বাচ্চা পড়বে গ্যারান্টি, কারণ এটাও আপনারা নিতে পারেন। এটার দাম পড়বে অনলি মাত্র 6000 টাকা। এটাও 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন আমাদের কাছে। তবে এটা গাড়ি একটু লোম নেই, কিন্তু লোমগুলো উঠে পড়তেছে, তো আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। কিন্তু এটা ডিম বাচ্চা করবে 100% গ্যারান্টি। এটাও আপনারা নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই প্রি বুকিং দিয়ে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একজোড়া ফিশের অফার লাইন আছে, আপনি এটাও নিতে পারেন। এটাও 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এটার দামও পড়বে অনলি 4000 টাকায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডাক দেয়, এগুলো 100% ডিম বাচ্চা করবে। আপনারা দেখে শুনে এসে নিতে পারবেন। এটার দামও পড়বে অনলি 4000 টাকা। এবং এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন কালারফুল, মাথা এবং ঘাড়ে কি সুন্দর কালার, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটির দাম পড়বে অনলি 4000 টাকা। তো আমরা আরেক পেয়ার আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেক পেয়ার আছে, আপনারা এটা নিতে পারবেন অনলি 4000 টাকা হলে, কারণ এটাও 100% ডিম বাচ্চা করবে গ্যারান্টি, এবং এগুলো 100% গ্যারান্টি। কারণ দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কালার, কি সুন্দর বন্ডিং, এগুলো খাবার সুন্দর খাবার খায়। এবং এখন বলতে পারেন যে ভাই এ পাখি এরকম দাম কেন, বা ইম্পোর্টের পাখির দাম কিন্তু সবসময় কমই থাকে। আপনাদের অনেকেই দেখবেন যে খামারের পাখির থেকে ইম্পোর্টের পাখির দাম অনেক কম থাকে। তো এই জন্য আপনার খামারের পাখি সংগ্রহ করার কারণ হচ্ছে আপনার খামারের পাখি 100% ডিম বাচ্চা করবে, আর যেগুলো আপনার ইম্পোর্টের পাখি এগুলো ডিম বাচ্চা সহজে করতে চায় না, কারণ এটি বন্ডিং করতে পারে না। তো আপনারা অবশ্যই দেখে শুনে খামারের পাখি কিনবেন। যদি আপনারা কেউ আমার থেকে বিশ্বস্ততার সাথে পাখি কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা অনলাইনে পাখি সেল করে থাকি এবং বাংলাদেশের 64 জেলায় পাখি ডেলিভারি করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার সানকুনুর আছে, আপনাদেরকে দেখাই। আপনারা যদি সানকুনুর নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে সানকুনুর এগুলো আপনার চা দাম হচ্ছে 30,000 টাকা। তারপর আপনি আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। এগুলো আমার কাছে একবার ডিম বাচ্চা করেছে এবং আবার ব্রিডিং বক্স দিয়েছে, আবার ডিম বাচ্চা করবে। আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন যে আবার ব্রিডিং বক্স দেওয়া হয়েছে এবং আবার ডিম বাচ্চা করবে আর কি। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা চা দাম হচ্ছে অনলি 30,000 টাকা, তারপর আলোচনা সাপেক্ষে আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আরও এক পেয়ার সানকুনুর আছে, এটা আপনার চাওয়া দাম 30,000 টাকা, সুন্দর কালার দেখতে পাচ্ছেন। তারপর আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা মেল সানকুনুর আছে, এটাও আপনারা নিতে পারবেন। তো আরেকটা কথা বলতে চাই যে এই যে এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কয়েকদিনের ভিতরে হয়তো ডিম বাচ্চা করবে আর কি, নয়তো সময় লাগবে, কিন্তু ওইটা 100% গ্যারান্টি, আপনারা দেখে শুনে আমার থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আপনার লাভবার্ড আরও কয়েকটা আছে, ওইখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এটা হচ্ছে আপনার মেল। যদি আপনার কারো সিঙ্গেল লাগে তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে, কারণ আমরা অল্প প্রাইসে সেল করে দিয়ে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।